আসসালামু আলাইকুম, ফাহিম মোটরসে আর একটা নতুন একটা সেল আপডেট হচ্ছে। 26-এর ধামাকা অফারে ভাইয়ের গাড়িটা নিল। X-Blade ABS গাড়ি, 22-এর মডেলের গাড়ি, 2 বছর নাম্বার করা গাড়িটা, সুপার ফ্রেশ কন্ডিশন। আমি খুব ফ্রেশের কথা বলবো না, ভাই বলবে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম আছে ভাই মোহাম্মদ শাহরিয়ার হোসেন।
শাহরিয়ার হোসেন ভাই, নামটা তো বিশাল বড়, কঠিন নাম। ভাই কোথা থেকে আসছেন আপনি?
জি ভাই। ভাই আমার লোকেশন হলো গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
জি ভাই।
গোপালগঞ্জের থেকে কবে আসছেন?
ভাই আজকেই আসছে।
আজকে আসছেন।
জি
তাহলে রাত্রে, এত রাত্রে গাড়িটা নিলেন, কারণ কি এত লেট করা আসা?
ভাই, কারণ হচ্ছে কি অনেকটা জায়গায় ঘুরছি ঢাকাতে, যে একটা সেকেন্ড হ্যান্ড বাইক।
ও, ঢাকা পুরোটা ঘোরা শেষ, তাহলে লাস্টে যে রামপুরে ঢুকছেন, ঢোকার পরে ফাহিম মোটরস কি
জি জি, রামপুরা ঢোকার পরেই এখানে আর কি খোঁজ খবর পাইলাম, পরে দেখলাম যে এখানে ভালো একটা গাড়ি পাইলাম।
ভালো একটা গাড়ি মন মতন পাইছেন তো?
জি জি অবশ্যই ভাই।
কালার গ্যারান্টি পাইছেন তো?
জি জি ভাই।
ইঞ্জিন আনটাচ গ্যারান্টি পাইছেন তো? আর হচ্ছে গাড়ির সাউন্ড, গাড়ি চালাইয়া কেমন ভালো লাগলো?
ভাই সব দিক দিয়ে গাড়ি ভাই মাশাআল্লাহ ভালো।
আর দামের ব্যাপারটা, যেহেতু এত ঘুরলেন, ঘোরার পরে fahim motors দামটা মিললো, মানে কমে পাইছেন দেখি তো মিলছে, তাই না?
জি তা তো অবশ্যই ভাই।
কত দিয়ে নিলেন ভাই 4B X Blade, sorry X Blade, Honda X Blade?
ভাই 1,58,000 টাকা।
1,58,000 টাকা, 22-এর মডেল ABS গাড়ি, ফ্রেশ কন্ডিশন। ইনশাল্লাহ ভাই আপনার ভাই বারাদার বন্ধু বান্ধব ইনশাল্লাহ আমাদের শোরুমের কথা বলবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।